হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব পাটপাতার বড়া। পাটপাতার বড়াতে লাগবে, আমি পাটপাতা ছাড়িয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। দিয়ে লাগবে কাঁচা লঙ্কা, লাগবে আতপ চাল, স্বাদ মতো নুন, লাগবে হলুদ, আর লাগবে সাদা তেল। আমি এই পাট পাতাগুলো সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার জলটা ঝরিয়ে রাখলাম। এইবার আমি আতপ চালটা আর কাঁচা লঙ্কাটা একসঙ্গে শিলনোড়ায় বেটে নেব। গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। কড়াই আমার তেল দেওয়া আছে, কড়াই আমার তেলটা দেওয়াই ছিল আগে, সাদা তেল। আমি আতপ চালটা বেটে নিয়েছি। আতপ চালটার সঙ্গে কাঁচা লঙ্কা ছিল, তার সঙ্গে আমি নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা হাতেই করতে হবে, এটা চামচ দিয়ে হবে না, এটা হাতে মিশিয়ে নিতে হবে। দিয়ে পাট পাতাগুলো এরকম করে সাজিয়ে নিতে হবে, একটার পর একটা দিতে হবে। এরকম তিন চারটা পাতা একসঙ্গে করে মাঝে মাঝে একটু লেয়ার দিয়ে নিতে হবে। এইভাবে করে নিতে হবে সব কটা। এরকমভাবে আপনারা করে খাবেন, খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন, আর আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। আমি এইগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। কড়াইটা আমার তেল দিয়েছি, কড়াইটা গরম হবে, তেলটা গরম হবে, তার মধ্যে আমি এইগুলো ছেড়ে দেবো, একটা একটা করে ছাড়বো। এরকমভাবে ভরিয়ে নেবেন চাল বাটা, খুব টেস্টি লাগবে, খুব ভালো লাগবে খেতে গরম ভাতের সঙ্গে। আপনারা অবশ্যই করে খাবেন। আমি বড়াগুলো সাজিয়ে নিয়েছি, এবার আমি কড়াইয়ে ছাড়বো।
আঁচটা কমিয়ে দেবেন, আর নাইলে পোড়া লেগে যাবে। এটা কম আঁচে করতে হয় রান্নাটা। আমি প্রথমে দুটো করেই করে নিচ্ছি। চালটা একদম মিহি করে বাড়বেন না, চালটা মানে হাফ বাড়বেন, না হলে বড়াগুলো ভালো লাগবে না, মুচমুচে হবে না, ক্রিস্পি হবে না। ওই জন্য চালটা আমি হাফ বাটা করে নিয়েছি। আর পাতাগুলো সব একই সাইজে নিলে ভালো হয় দেখতে বড়াগুলো। আমার বড়াগুলো হয়েছে, আমি এবার তুলে নিচ্ছি। এইগুলো হলো আমার পাট পাতার বড়া। বড়াগুলো আমি তুলে নিচ্ছি। আমার বড়াগুলো তৈরি হয়েছে। আমার বড়াগুলো তৈরি হয়েছে। আমি এবার বড়াগুলো সব তুলে নিচ্ছি। আর বড়াগুলো যখন আপনারা তৈরি করবেন তখন আস্তে আস্তে নাড়া দেবেন, নাহলে ভাঁজগুলো খুলে যাবে। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এটা ডালের সঙ্গে খুব ভালো লাগে খেতে। খেয়ে অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন ও কমেন্ট করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ।